পুরানো খাতা থেকে নতুন কাগজ বানাবো আজকে। প্রথমে একটি পুরনো এবং শেষ খাতা নিয়েছি, যেটা একটা পেজও ফাঁকা নেই। এরপর আমি পুরো কাগজটাকে ছিঁড়ে ফেলবো। দেখতে পাচ্ছ যে এই পেজটা পুরোই শেষ, আর এটা পুরানো খাতা হতে হবে। এরকম করে সব পেজগুলো আমি ছেড়ে নিব। এরপর একটা বড় বাটির মধ্যে পানি নিয়ে নিব, যেটার মধ্যে আমি কাগজগুলো ছিঁড়ে ভিজিয়ে রাখবো 3 দিন। তোমরা চাইলে এই পানি মানে একদিন পর পর চেঞ্জ করতে পারো, আবার চাইলে নাও চেঞ্জ করতে পারো, এতে কোনো সমস্যা নেই। দেখো আমার পুরো কাগজগুলো শেষ। এখন আমি এটা 3 দিন পর নিয়েছি, দেখতে কিছুটা এরকম থাকবে 3 দিন পর। এরপর আমি পানিগুলো চেঞ্জ করে নিব। আর কিছু ভিডিও আমি করতে পারিনি। এরপর আমি পানিগুলো চেঞ্জ করে আবার পানি নিয়ে এগুলো ব্লেন্ডও করব এবং কড়া রোদ্রে শুকাতে দিব। একটা তোমরা চাইলে কাপড় বা অন্য কোনো জিনিসের উপর ভালো করে দিয়ে শুকাতে পারো। আর আমি কিন্তু অনেকগুলো নিয়ে তারপর হাত দিয়ে সুন্দর করে কিন্তু সমান করে এরপর রোদে দিয়েছি। আমি ওই ভিডিওগুলো করতে পারিনি, সেজন্য সরি। এরপর কাগজগুলো দেখতে এরকম হবে, আমারটা আরও বড় ছিল। আমি এভাবে এটা কেটে নিয়েছি, যেহেতু আমি একটা জিনিস বানাবো তাই ওটা মাপে আমি এটা কেটে নিয়েছি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিও, আমি ওটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে তোমার ফ্রেন্ডদের। আল্লাহ হাফেজ।